সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যারা ভারতের রয়ের হয়ে ওলামা সমাজ কাজ করে চলেছে, জামাত শিবির কাজ করে চলেছে, এরা সবাই হিন্দু ভাই বোনদেরকে এখন কি বলছে যে আপনারা যত খুশি মূর্তি বানান, আমরা আপনাদের পাশে আছি, আপনারা দুর্গাপূজা করেন, আমরা পাহারা দিব। এই কথাগুলি যে বা যারা বলছে, মনে রাখবেন এরা সবাই রয়ের উলামা। এরা কখনো এ কথা বলতেই পারছে না যে আমরা কখনো ভাঙচুর করব না, সেটি মন্দির হোক, গির্জা হোক, সেনাগগ হোক, প্যাগোডা হোক কিংবা মাজার হোক, এটি তারা বলতে পারছে না। অথচ তারা পাহারা দেওয়ার জন্য মাথায় টুপি পরে খুব ভালো অভিনয় করতে শিখেছে। মনে রাখবেন, এরা সবাই ভারতেরও রয়ের উলামা, এদের থেকে দূরে থাকতে হবে।